বাঙালির গৌরবের দিন মহান বিজয় দিবস। 1971 সালের 16 ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসেবে নিজস্ব পরিচিতি। এদিকে সাধারণ জনগণের পাশাপাশি তারকারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিজয় দিবস উদযাপনের ছবি শেয়ার করেছেন। অভিনেত্রী শবনম বুবলি বিজয় দিবস উদযাপনের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে বিজয়ের সাজে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ফটোশুট করেছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। ছবিতে দেখা যায় খোলা আকাশের নিচে লাল সবুজের পতাকা হাতে ছেলে শেহজাদ খান, পাশে রয়েছেন বুবলি। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানিয়েছেন। একজন লিখেছেন, অনেক সুন্দর লাগছে, বিজয় দিবসের শুভেচ্ছা রইল, সবাইকে আমন্ত্রণ রইল। আরেকজনের ভাষ্য, বুবলি আপু ও বীরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, মা ও ছেলের অকৃত্রিম ভালোবাসা, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। উল্লেখ্য, বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠ শুরু করেন। এরপর 2016 সালে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন।